বন্ধুরা, রোহিঙ্গাদের নাগরিকত্ব দেবে Myanmar. হ্যাঁ বন্ধুরা, এমনই কিন্তু তথ্য এবার Bangladesh এর বড় বড় নিউজ চ্যানেলগুলির পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। যদিও এই নিউজটি দেখার পর প্রথমে আমিও ভেবেছিলাম এটা হয়তোবা Myanmar এর কোনো প্রকার চালাকি হতে পারে। হ্যাঁ, চালাকি অবশ্যই রয়েছে, কিন্তু এখানে কোন রোহিঙ্গাদের কথা বলা হয়েছে আর আদৌ তো Myanmar কোন রোহিঙ্গাদেরকে নিজস্ব দেশের নাগরিকত্ব দিতে চাইছে আর কেনই বা দিতে চাইছে, এই বিষয়টি সম্পর্কে কিন্তু এই নিউজটি বেশ ভালোভাবেই আমাদের সামনে তুলে ধরেছে। আর মূলত এই তথ্যটি আমি আপনাদের সামনে হাজির করব, আর সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আজ কেন Myanmar সেই সমস্ত রোহিঙ্গাদেরকে পুনরায় নাগরিকত্ব দিতে চাইছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি একটি দেখে নেওয়ার চেষ্টা করি, তারপর আমি এই বিষয়টি নিয়ে একটু স্বচ্ছ ধারণা আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব।
রোহিঙ্গাদের নাগরিকত্ব দেওয়ার প্রস্তাব দিয়েছে জান্তা সরকার। কি অবিশ্বাস্য মনে হচ্ছে তো? ঘটনা কিন্তু সত্য। তবে তার জন্য জান্তার পক্ষ থেকে দেওয়া হয়েছে বিশাল এক শর্ত। কি সেই শর্ত জানেন? শর্ত হল, বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির বিরুদ্ধে লড়াইয়ের জন্য সেনাবাহিনীতে যোগ দিতে হবে রোহিঙ্গাদের, তবেই নাকি মিলবে নাগরিকত্ব। এমনই প্রস্তাব দিয়েছে Myanmar এর জান্তা সরকার। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে থাইল্যান্ড থেকে পরিচালিত দেশটির সংবাদ মাধ্যম ইরাবতী। জান্তা বাহিনী জানিয়েছে, যেসব Rohingya পুরুষ সেনাবাহিনীতে যোগ দেবেন তাদের এক বস্তা চাল, নাগরিকত্বের একটি পরিচয়পত্র এবং মাসিক এক লাখ পনেরো হাজার কিয়াট বেতন দেওয়া হবে, যা বাংলাদেশি অর্থে সাড়ে চার হাজার টাকার সমান। সংবাদ মাধ্যম ইরাবতী জানিয়েছে, জান্তা বাহিনী আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী সকলের তালিকা তৈরির জন্য বুচিডং, মংডু এবং সিত্তের গ্রাম প্রশাসক ও নেতাদের চাপ দিয়েছে। এরই মধ্যে ছোট গ্রাম থেকে অন্তত পঞ্চাশ জন, বড় গ্রাম ও প্রতিটি শরণার্থী ক্যাম্প থেকে অন্তত একশো জনের তালিকা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। তবে সাধারণ রোহিঙ্গাদের প্রলুব্ধ করতে না পেরে এখন জোরপূর্বক তাদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। যাদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে তাদের রাজধানী সিত্তেতে নিয়ে যাওয়া হচ্ছে। এখন পর্যন্ত প্রায় চারশো Rohingya পুরুষকে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের দু সপ্তাহের প্রশিক্ষণও দেওয়া হচ্ছে। রোহিঙ্গাদের ধরে নিয়ে যেতে বিভিন্ন গ্রাম এবং শরণার্থী ক্যাম্পে হানা দিচ্ছে জান্তা বাহিনী। গ্রামবাসী অন্যান্যদের আশঙ্কা, তাদের মানব ঢাল হিসেবে ব্যবহার করা হবে। ফ্রি Rohingya কোয়ালিশনের সহপ্রতিষ্ঠাতা নেসান বলেছেন, প্রশিক্ষণের সময় মাত্র দু সপ্তাহ, আর দু সপ্তাহের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে তাদের জান্তা বাহিনী শুধুমাত্র মানব ঢাল হিসেবেই ব্যবহার করতে পারবে।
গত দশ ফেব্রুয়ারি Myanmar এর সামরিক জান্তা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী সব নারী পুরুষের সামরিক বাহিনীতে যোগদান বাধ্যতামূলক করে। এরপরই Rohingya পুরুষদের সামরিক বাহিনীতে যুক্ত করার কার্যক্রম শুরু করে জান্তা। যদিও আইন অনুযায়ী বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে যোগদানের বিষয়টি শুধুমাত্র Myanmar এর নাগরিকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে, কিন্তু রোহিঙ্গাদের নাগরিক হিসেবে স্বীকৃতি না দিলেও এখনই তাদের সেনাবাহিনীতে যুক্ত করা হচ্ছে। জানিয়ে রাখি, গত বছরের অক্টোবর নভেম্বরে রাখাইন রাজ্যে জান্তা বাহিনীর বিরুদ্ধে ব্যাপক অভিযান শুরু করে আরাকান আর্মির যোদ্ধারা। তাদের হামলায় অনেক ঘাঁটি ও ক্যাম্প থেকে পালিয়ে গেছে জান্তা সেনারা। এখন আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করার জন্য রোহিঙ্গাদের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে। এদিকে প্রাপ্তবয়স্ক নাগরিকদের যোগদান বাধ্যতামূলক করার পরই দেশটিতে সেনাবাহিনীর ইউনিফর্মের ব্যাপক উৎপাদন শুরু করেছে জান্তা বাহিনী।
এই বিষয়টি সম্পর্কে একটু স্বচ্ছ ধারণা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। হ্যাঁ, আপনারা ঠিকই ভেবেছেন, এটা কিন্তু Myanmar এর একটি চালাকি বটে, কারণ তারা চালাকি খাটিয়ে আজ সেই সমস্ত সাধারণ রোহিঙ্গাদেরকে নিজের বশবর্তী করতে চাইছে এবং নিজস্ব ভাই ব্রাদারদের উপরেই তারা বন্দুক ধরাতে চাইছে। মানে রোহিঙ্গাদের মধ্যে যে সমস্ত রোহিঙ্গারা আজ হাতে অস্ত্র তুলে নিয়েছে Myanmar জান্তা বাহিনীর বিরুদ্ধে, আজ সেই সমস্ত সাধারণ রোহিঙ্গাদেরকেই তাদের উপরে লেলিয়ে দেওয়ার চেষ্টা করছে, যার পরিবর্তে কিনা জান্তা বাহিনী তাদেরকে নাগরিকত্ব দেবে। আর এই বিষয়টিকে যখন কিনা সাধারণ রোহিঙ্গারা নাকচ করে দেয়, ঠিক তখনই কিন্তু রোহিঙ্গাদেরকে তুলে নিয়ে যাওয়ারও বন্দোবস্ত করে জান্তা সরকার। জানি না এমনটা কেন হচ্ছে বন্ধুরা, কিন্তু সত্যি কথা বলতে গেলে রোহিঙ্গাদের অবস্থা কিন্তু দিনকে দিন প্রত্যেকটা দেশেই খারাপ হয়ে যাচ্ছে। না পারছে তারা রিফিউজির মতো সারা লাইফটা ভালোভাবে কাটাতে, না পারছে তারা নিজ দেশে শান্তিভাবে মরতে। তো যাই হোক, এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো প্রকার মন্তব্য বা প্রতিক্রিয়া থাকে তো অবশ্যই একটু কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।